সাহাদা, সালাত, যাকাত, সিয়াম, হজ, এই যে সিয়াম চতুর্থ স্তম্ভ, এই চতুর্থ স্তম্ভের যেটা আরবি ভাষায় বলা হয় সিয়াম, সেটা হচ্ছে উপবাস, যেটা রমজান মাস জুড়ে পালিত হচ্ছে। এই পবিত্র রমজান মাসে খোদা তাআলার নির্দেশে উমাল কিতাব কোরআন নাজেল হয়েছিল এই দুনিয়াতে। আর এই উমাল কিতাব কোরআনের হাত ধরে দিক দিগন্তে দিক দিগন্তে প্রাকৃতিক ধর্ম ইসলাম, তাওহীদি শক্তি ইসলামের প্রচার প্রসার হয়ে চলেছে। ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহ তাআলার প্রকৃত বান্দা হিসাবে নিজেদের পরিচয় দিয়ে সারাটা মাস জুড়ে এই রমজান পালন করছেন। ইবাদতের মাস এই রমজান। সারা দুনিয়ার যে প্রান্তে মুসলমান আছে তারা সকলেই সারাটা মাস ধরে এই কৃচ্ছ সাধন করে চলেছে। আল্লাহ তাআলার কাছে তারা প্রমাণ দিয়ে দিচ্ছেন যে তৃষ্ণা তাদের দুর্বল করতে পারে না, ক্ষুধা তাদেরকে কমজোর করতে পারে না। ক্ষুধা তৃষ্ণাকে জয় করে আল্লাহ তাআলার প্রতি নিবেদিত যে প্রাণ মন, সেই প্রাণ মনকে এই রমজানের মাসে আল্লাহ তাআলার উদ্দেশ্যে তারা নিবেদন নিবেদিত করে। আপনারা জানেন যে ইসলাম ধর্মের এই শৃঙ্খলা পরায়ণতা, এই সকলের সঙ্গে মিলিত হয়ে চলার যে জীবনশৈলী, অর্থাৎ ঐক্যবদ্ধ জীবন, এই ঐক্যবদ্ধ সমাজের একটা প্রতিচ্ছবি হচ্ছে রমজান মাস এবং তার সঙ্গে ইফতার। এখানে উচ্চ নিচের ভেদাভেদ নেই, গরিব বড়লোকের ভেদাভেদ নেই। একটা নির্দিষ্ট সময় সারা পৃথিবী জুড়ে একই সময়ে কোটি কোটি ইসলামী আজ এই ইফতার পালন করে চলেছেন, এটা ভাবতেই কোনো অবাক। এত শৃঙ্খলা, এত মেহনত, এত আল্লাহ তাআলার প্রতি উৎসর্গিত প্রাণ ইসলাম ধর্মের সব থেকে বড় মাহাত্ম্য। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এই পবিত্র রমজানে আপনাদের সকলের জন্য আল্লাহ তাআলার কাছে শুভ কামনা করে আমি আমার মাইক এখানে যিনি এসেছেন, যিনি আপনাদের কাছে দোয়া পাঠ করবেন, তার হাতে তুলে দিলাম। সবাই আপনারা ভালো থাকবেন।
وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা, সিয়াগার বান্দা, খতাকার বান্দা মাওলা। আয় রব্বুল আলামিন, আমরা গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি গো মাওলা। আয় রব্বুল আলামিন, তুমি আমাদের হাত তোলার পূর্ব মুহূর্ত পর্যন্ত তুমি আমাদের জীবনে সমস্ত রকমের গুনাহ খাতাকে তুমি মাফ করো মাওলা। আয় রব্বুল আলামিন, মাহে রমজান মাস রব্বুল আলামিন দেখতে দেখতে বাইশটা রমজান আজ অতিক্রম করে ফেললাম মাওলা। আয় রব্বুল আলামিন, এই রমজান আগামী বছর পাবো কিনা আমাদের কোনো গ্যারান্টি নেই মাওলা। আয় রব্বুল আলামিন, তুমি আমাদের এই রমজান মাসে তুমি আমাদের জীবনে সমস্ত রকমের গুনাহকে তুমি মাফ করো মাওলা। আয় রব্বুল আলামিন, তুমি আমাদের সেহরিকে তুমি কবুল করো। আয় রব্বুল আলামিন, তুমি আমাদের সারাদিনের রোজাকে তুমি কবুল করে নিও মাওলা। আয় রব্বুল আলামিন, এই যে ইফতারি পার্টি চলছে মাওলা, আয় রব্বুল আলামিন, যে উদ্দেশ্য করে যে উপলক্ষে আল্লাহ এই ইফতারি পার্টি আয়োজন করা হয়েছে মাওলা, আয় রব্বুল আলামিন, তুমি সবকিছু জানো মাওলা। আয় রব্বুল আলামিন, তুমি ইফতারিকে তুমি কবুল করে নিও মাওলা। আয় রব্বুল আলামিন, এখানে যেনারা গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন মাওলা, আয় রব্বুল আলামিন, ছোট ছোট কচি বাচ্চারা হাত হাত উঠেছে মাওলা। আয় রব্বুল আলামিন, তুমি কার হাতকে পছন্দ করো জানি না মাওলা। আয় রব্বুল আলামিন, তুমি কার ওসিলায় তুমি আমাদের সকলের গুনাহকে তুমি মাফ করে দাও মাওলা। আয় রব্বুল আলামিন, তুমি আমাদের রাতের তারাবির নামাজকে তুমি কবুল করো মাওলা। আয় রব্বুল আলামিন, আগামী বছর যেন এই রমজান মাহে রমজান মাস আমরা আবার পেতে পারি সেই তৌফিক তুমি দিও মাওলা। আয় রব্বুল আলামিন, তুমি আমাদের এই ছোটখাটো দোয়া হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় তুমি কবুল করো মাওলা।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।